লিমা কুতিলতা, তুমি হত্যা হইছো কেন? আল্লাহ তুমি জানো না, ওই যে ময়দানে যে গ্যাঞ্জাম বাজছিল আগেই আমি ছিলাম, পয়লা ইটখানা এসে আমার কপালে লাগলো, পুলিশে গুলি করছে, প্রথম গুলিতে আমি পড়ে গেছি পাখির মতো, আমি তো সেই লোক, আমি ইসলামের জন্য মারা গেছি। আল্লাহ বলবেন না, তুমি ইসলামের জন্য মারা যাও নাই, তুমি এই লড়াই করেছো দুইটা উদ্দেশ্যে। কি দেখি ঠিক করলো বলবো না, এনে নিয়মই মনে হয় টাইম দিয়ে ছাড়িয়ে দিলি হয় সুবহানাল্লাহ, নয় নাউজুবিল্লাহ, না ঠিক এই করতে হবে। সারা দুনিয়ায় পানির মাধ্যমে লবণ আছে না নাই? সভ্য জাতি যারা যেখান থেকে লবণ খায় সমস্ত লবণই পানির ভিতর থেকে বের কইরা সে এরপরে সুন্দর করে রিফাইন করে খায়। ও দোস্ত, বিশ্বের যত মানুষ বর্তমানে লবণ খাইতেছে সেই থেকে নিয়ে আজও পর্যন্ত, এখন থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের মেহমান। ইব্রাহিম আলাইহিস সালামের নেকির অভাব, কথা বলে, নেকির অভাব, সওয়াবের অভাব, গ্রহণযোগ্যতার অভাব, এমন একটা কিছু করে রেখে যেতে চায় যা চলবে সদকায়ে জারিয়ার মতো। এজন্য আমার নবী বলেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মারা যাও, ও বান্দা, তোমার সব আমলের লাইন বন্ধ হইয়া যায়, নেকিও করতে পারবা না, গুনাহও করতে পারবা না মরার পরে। তবে গুনাহ করলে সেটা ব্যবহার করবা কবরে যাইয়া, নেকি যা করে যাবা তাও ব্যবহার করবা কবরে যাইয়া। দুনিয়ায় অল্প কিছুদিন যা ইনকাম করেছো এইটাতে তোমার চলতে হবে অনাদি অনন্তকাল। ইরির ক্ষেতে ধান লাগাইয়া এক সিজনে যে ধান কামাই করেছেন, এই ধান দিয়ে আপনার আগামী এক বছর যেমন চলতে হয় সিদ্ধান্ত নিয়া গোলা ঘর বইরে ভরপুর করে বসেন, তেমনই দুনিয়ায় অল্পক্ষণের মধ্যে যা কামাই করবেন এইটি আপনার অনাদি অনন্তকাল ব্যবহার করবেন, কিন্তু সেই পরিমাণ কামাই করে যেতে পারেন নাই। আল্লাহর রাসূল পরামর্শ দেয়, বান্দা মরার পরে তিনটে লাইন তোমার খোলা থাকবে, যেই পথ দিয়ে তুমি নেকি পাইবা। ওলামায়ে কিরামের কাছ থেকে বহুবার শুনেছেন, আর একবার আইসা গেল আমি বলে যাই। এক নম্বরে সদকাতিন জারিয়া, এক নম্বরে স্থায়ী সদকা। এমন একটা সদকা করবেন যেই সদকাটা রানিং হয়, যেই সদকাটা স্থায়ী থাকে। আমাদের দেশে প্রভাব প্রথা আছে, আমাদের দেশে সিস্টেম আছে, আপনাদের এলাকায় খুব বেশি আছে, আমাদের এলাকা থেকে ধীরে ধীরে কমে যাইতেছে। মানুষ মারা গেলে 4 দিন, 10 দিন, 20 দিন, 40 দিন বাৎসরিক মৃত্যুবার্ষিক স্মরণ কইরা বড় একটা খানার অনুষ্ঠান করে। যার যেমন পয়সা সে সেই রকম করে, যার পয়সা নাই সে দেখি দেখি মাঝে মাঝে আপনাদের এলাকাতে যখন গাড়িতে যাই, বিভিন্ন এলাকায় গাড়িতে চলি, আইসে কয় হুজুর কিছু দান করেন, আমার আব্বা মারা গেছে, আমার আব্বার জন্য 40-এ মিলাদ দেব। বাপের জন্য 40-এ মিলাদ দেবে বলে কালেকশন হতে পার হয়েছে গাড়িতে।
পয়সাওয়ালারা পয়সা দেন, পয়সা খরচ করে মিলাদ দেন, জিলাপি খাওয়ান, আর গরু খাওয়ান, আর মহিষ খাওয়ান, যা খাওয়ান না কেন, এগুলো সাময়িক ইবাদত। যদি ইবাদত হয়ও, এটা যদি ইবাদত বলেও কেউ, তবুও তার সাময়িক হতে পারে। এটা ইবাদতের দ্বারা নেকি পাইতে পারেন, কিন্তু দোস্ত তাও সিস্টেমের মধ্যে আসতে হবে। লম্বা চওড়া আলোচনা। এখানে আপনি মেহমানদারি করলেন, মেহমানদারিতে সোয়াব আছে, কিন্তু ওই মেহমানদারির মধ্যে বৈষম্যতা করতে পারবেন না। বাপের জিয়াফত খাওয়াতে যাইয়ে আগে চেয়ারম্যান সাহেব, এসপি সাহেব, এমপি সাহেব, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ওসি সাহেবরে দাওয়াত দিয়েছেন, ডিসি সাহেবরে দাওয়াত দিয়েছেন, বড় বড় মাতবার স্যারের বড় বড় মাতবাররা এই বড়কে আগে খাওয়াইছেন, গরিবরা সব বাইর দেয়া 2-3 দিন খায় না, আপনার বাড়ি বড় করে খাবে বলিয়া সকালে তো দুপুর পর্যন্ত খাই নাই, পেট চিপে ধরে বসে রয়েছেন, বড়ি মিয়াকে জন্মের খাওয়াই দিয়া এরপরে গরিবকে বসাই দিয়েছেন, গোস্তে টান পড়ে গেছে, কোনো মতে ডাল দিয়ে এক একখান আড় দিয়ে বাড়ি চলে গেছেন, এক একখান হাড্ডি একটু পাতলা ডাল, হাড্ডি খান থালের পর ভেলানোর পরে তা জাম করে টেনিস বলের মতো নিচেই পড়ে গেছে। ওরা খাইয়ে কয় তোর বাপের জন্য যা পড়ছিলাম সব ফেরত দেব না, এই অতি খরার মধ্যে বসাই দিয়েছে। বড়ি মিয়ারা জম্মের খাওয়া খাইয়ে গেল, তাদেরকে খাওয়াইলেন। এটার ভিতরে একটা রাজনীতি আছে আপনার, যা করেন তার মধ্যে রাজনীতি চালাবেন, পাবেন দুনিয়ায়, আখেরাতে কিচ্ছুই পাবেন না। কথা এসে গেলে না বললে ভালো লাগে না। ও দোস্ত, কিয়ামতে আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবে। জাহান্নামের একটা উদ্বোধন আছে, জান্নাতের উদ্বোধন হবে। জান্নাতের উদ্বোধনই প্রথম মেহমান হবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার নবীকে দিয়ে আল্লাহ জান্নাত উদ্বোধন করবেন। আমার নবীর ঘোড়ার, আমার নবী যেই বুড়াকে চড়বেন জান্নাতে যাওয়ার সময়, ওই জান্নাতের বুড়াকে নাকিল ধরে সামনে সামনে হাঁটবে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা। ডান পাশে আবু বকর, বাম পাশে উমার, পাশে উসমান, পাশে আলী, এমন করে আশারায় মুবাশশারা এনাদেরকে নিয়ে হুজুর জান্নাত উদ্বোধন করবেন। আল্লাহ পাক এনাদেরকে দিয়ে জান্নাত উদ্বোধন করবেন। জাহান্নাম উদ্বোধন করবে কারে দিয়া? এক নম্বরে জাহান্নাম উদ্বোধন করবে যারা ইসলামের জন্য ময়দানে লড়াই করে মারা গেছে। কি দেখি ঠিক করলো বলবেন না, এনে নিয়মই মনে হয় টাইম দিয়ে ছাড়িয়ে দিলি হয় সুবহানাল্লাহ, নয় নাউজুবিল্লাহ, না ঠিক এই করতে হবে। ইসলামের নামে মুসলমানের পক্ষে লড়াই করে মারা গেছে যারা, তারা হলো শহীদ। তারা কি? এই নামে শহীদদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে। অবশ্যই আল্লাহর কিরে আবার ঝগড়া হয় আমার সাথে, একটু অপেক্ষা করেন, না না হওয়া পরে কয়ে নেন। সেদিন বুখারী শরীফের মধ্যে পড়াইছি কিতাবুল জিহাদের মধ্যে, ও দোস্ত, এই ক্লাসের শহীদদেরকে আল্লাহ বলবেন তোমরা আগে জাহান্নামে যাও, তোমাদেরকে যে জাহান্নাম উদ্বোধন করি। ওরা বলবে আল্লাহ জাহান্নামে যাবো, তাই তোমার ইসলামের জন্য শহীদ হলাম কেন? মাওলানা উলামায়ে কেরাম, মাওলানা নাসির, মাওলানা আব্দুল্লাহ ফরিদি, বক্তারাদি কত আমাদেরকে বলছে ইসলামের জন্য যদি গলা কাটায় দিতে পারো তাহলে বিনা হিসাবে জান্নাতি। আজকে তুমি বিনা হিসাবে জাহান্নামে কেন পাঠাচ্ছ? আল্লাহ বলবেন লিমা শাহিদতা, শহীদ হইছ কেন, মরলে কেন? লিমা কুতিলতা, শহীদতা বলবে না, লিমা কুতিলতা, তুমি হত্যা হইছ কেন? আল্লাহ তুমি জানো না, ওই যে ময়দানে যে গ্যাঞ্জাম বাজছিল আগেই আমি ছিলাম, পয়লা ইটখানে এসে আমার কপালে লাগলো, পুলিশে গুলি করছে, প্রথম গুলিতে আমি পড়ে গেছি পাখির মতো, আমি তো সেই লোক, আমি ইসলামের জন্য মারা গেছি। আল্লাহ বলবেন না, তুমি ইসলামের জন্য মারা যাও নাই, তুমি এই লড়াই করেছো দুইটা উদ্দেশ্যে। এক নম্বরে লড়াই করেছে এই উদ্দেশ্য তোমার ছিল, যদি আমি বিজয় হতে পারি তাহলে গনিমতের মাল পাবো, যদি বিজয় হতে পারি মুক্তিযোদ্ধা উপাধি নিয়ে করবো, একেবারে মরণকাল পর্যন্ত 10-20 হাজার টাকা আমি বেতন পাবো, 9 মাস চাকরি করে জীবন ভরে ধুয়ে খাবো, আমার নামে একটা কোঠা পয়দা হবে, সেই কোঠায় নাতি নাতনি পর্যন্ত চাকরি পাবে। এই লোভে তুমি লড়াই করেছো, যুদ্ধ করেছো, ওয়াকাদ কিল ওয়াকাদ ওয়াজাত্তা, তা বলা হয়ে গেছে, তা পাওয়া হয়ে গেছে। আর যদি তুমি মারা যাও তোমারে মানুষের শহীদ বলে স্মরণ করবে, বীর উত্তম, বীর বিক্রম, বীর কি কয় আরো কত বীর আছে না, এই বলে তোমারে স্মরণ করবে, জীবন ভরে নাম ধুয়ে খাবা, ওই নাম তোমার গোষ্ঠীতে ঝুলানো থাকবে। এই উদ্দেশ্যে শহীদ হয়েছো, এই উদ্দেশ্যে লড়াই করেছো, উদ্দেশ্য সব দুনিয়ার থেকে পাওয়া হয়ে গেছে, তুমি এখন শূন্য, 0 + 0 = 0, ডাইন পাশে আরো 150 জিরো। ফকু ঢোক তাড়াতাড়ি, দেরি হলে পিটে নবে, ঢোক, তোরে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, এমন করে হাজার শহীদ চলিয়া যাবে জাহান্নামে। শহীদ কাকে বলে ভালো করে বুঝতে হবে, তারপরে শহীদ। 2 নম্বরে বলা হবে এই এদিকে আসো, তোমরাই বড় কয়জন আসো, তোমরা যাও সেকেন্ড। এরা কারা? কয় কোটি কোটি টাকা মসজিদে দান করছে, মাদ্রাসায় দান করছে, জাকাত দেশে, জন্মের দিয়া দেশে, করোনার ত্রাণ দেশে, ঝড়ের ত্রাণ দেশে, বন্যার ত্রাণ দেশে, এইরকম দাতা গোষ্ঠী। এই দাতা গোষ্ঠীর এটা কেনে কয় তোরা সেকেন্ড, তোরা এরপরে ঢোক, তোকে দিয়ে উদ্বোধন হবে। আল্লাহ তুই এতটা দিলাম কি তা গেল কোন জায়গা? আল্লাহ কয় তা গেল কোন জায়গা জানো না, তুই কি জন্য দিছিস? কয় তুমি জানো না কি জন্য দিছি? আমি জানি, তুই ক। কয় মানুষের জনসেবা করলে নাকি হয়, তাই আমি দান করেছি। আল্লাহ বলেন বাল কাযাবতা, তুমি মিথ্যে কথা বলেছো, তুমি দান করেছো, যদি আমার জন্য দান করে থাকো তাহলে মাইকি কেন তোমার নামটা না বললে বেজার হও?
মসজিদ বানাইছো আমার জন্য, ও জায়গা বড় অক্ষরে তোমার নাম নেমপ্লেটে লেখছো কেন? তোমার মার নাম লেখো কেন? তোমার বাপের নাম লেখো কেন? কাজারটা করে সে জায়গা তুমি নেমপ্লেট লেখো কেন? একটু সামান্য পেপার পত্রিকা পোস্টার ছাপাই দিয়েছো মাহফিলের জন্য, তাতে 20-30 হাজার টাকা লাগছে, নিচে লিখে দিয়েছো সৌজন্যে অমকের বিটা অমক, সৌজন্যে লেখছো, ও সৌজন্য দুনিয়ার থেকে শেষ। অকদ কিল, যে উদ্দেশ্য করেছো তা বলা হয়ে গেছে, এখন তুমি খালি হাত। দেরি করিস নে, তাহলে কিন্তু দুলাই হবে। এমন করে দলে দলে পিটাই পিটাই নামানো হবে। একে দিয়ে উদ্বোধন 3 নম্বরে ধরবে আমার মতো মৌলবী রে। এ মৌলবী কি খবর, তুমি দাঁড়াই রইছো কে? তাড়াতাড়ি ঢোকো ধাক্কা খাওয়ার আগে। কয় আল্লাহ এত কষ্ট করে ওয়াজ নসিহত করে বেড়ালাম, এরপর আমি আবার জাহান্নামে যাবো, ঘটনা কি? আল্লাহকে ঘটনা হলো তুমি ওয়াজ করছো কি জন্য, আলেম হইছো কি জন্য? আল্লাহ আমি আলেম হইছি লাই কালিমাতুল্লাহ, এ কালিমাতুল্লাহ, তোমার দিনকে বলন্দ করার জন্য, তোমার দিনের এশাআতের জন্য, প্রচারের জন্য দেশকে দেশ ঘুরছি, কত পথ অতিক্রম করছি। আল্লাহ তুমি দেখো নাই কি কষ্টটা করছি। আল্লাহকে দেখছি, তবে তুমি আমার দিনের জন্য কিছুই করো নাই, করছো তোমার উদ্দেশ্য ভালো না, তুমি সুনামের জন্য করছো, ওয়াজ করে ওয়াজ করছো, মানুষের প্রশংসা করবে, তোমাকে সুন্দর করে রিসিভ করবে, 300 পুলিশ লাগবে তোমার পাহারা দিতে, 2খান হেলিকপ্টার লাগবে তোমার জন্য, 500 মোটর সাইকেল তোমার যাইতে হবে অভ্যর্থনা জানানোর জন্য, তোমার নাম বিশাল করে ব্যানারে থাকবে, তোমার নাম গেটে গেটে থাকবে। এভাবে সম্মান না দিলে তুমি ফিরে চলে আসো। এই সমস্ত সম্মানের লোভে করেছো, পয়সার লোভে করেছো, মোটা টাকা খাওয়ার জন্য করেছো, যেসব উদ্দেশ্য করেছো সব তোমার দুনিয়ার থেকে হাসিল হয়ে গেছে। এখন তুমি খালি হাত, তাড়াতাড়ি জাহান্নামের মধ্যে ঢোকো। কেউ রে ছাড়ে নাই। আমি যত বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা হই, আমি তো আল্লাহর কাছে মখলুক। কথা কন, আমি আল্লাহর মখলুক, আমি আল্লাহর ক্ষুদ্রতম মখলুক। আল্লাহ কি আমার এই সমস্ত জব দিতে লজ্জা পাবে? চেয়ারম্যান সাহেব আমাদের কাছে শ্রদ্ধার পাত্র, আল্লাহর তো মখলুক। ত্রুটি করলে পিটেনের অভাব হবে না, আমারও না উনারও না। এমপি বলো, মন্ত্রী বলো, বাহাদুরি করো, দুনিয়ায় করো, ও জায়গা চাইয়া এমন ধরা খাবা, ইন্না বাচ্চা রব্বিকালা সাদিদ, রবের ধরা বড়, ঠিক না? খাওয়াবেন মানুষে বড় নাকি, কিন্তু উদ্দেশ্য কি? 50টা গরু জবাই দিয়ে দেশের মানুষ অকাতরে খাওয়াইছে। এই গল্প শোনা জানে কে দিয়ে দরকার কি? এই যে যত মিলাদার জিয়াফত খাওয়ান, এগুলো সেম কোয়ালিটি অফ কলা গাছ, ইংরেজি বাংলা জড়া, আমি ইংরেজি ভালো করতে পারি না, সেম কোয়ালিটি অফ কলা গাছ। আপনাদের এই চরে তো যথেষ্ট কলা বাগান আছে, কলা গাছ হয়। তো কলা গাছে এক কান কলা হওয়ার পরে, আদিক এক কান কলা হওয়ার পরে ওই কান কলা যখন বতি হয়ে যায়, শক্ত হয়, তখন কেটে ফেলেন না? এক কান কলা কেটে ফেলানোর পরে 6 মাস পরে তো ওই গাছে আর এক কান কলা হয়।
হয়, আমাকে দিক দিয়ে হয়, পৃথিবীর কোন জায়গায় হয় না, মক্কায় হয় না। কলা গাছে এক কান কেটে ফেললে আর মক্কায় হয় না, আর এক কান মদিনায় হয় না, ঠিক না? আরো এক বছর পর ওর গুড়াও খুঁজে পাওয়া যায় না, পয়সিয়ে মাটির সাথে মিশে যায়, ঠিক না? কলা ভালো, ইদানিং তো দাম আছে 20 টাকা 30 টাকা হালি, ভালো জিনিস, শক্তিশালী খাদ্য। অথচ এক কাজ কাটার পরে আর গাছে কোনোদিন হয় না। আম গাছে একবার আম ধরলে পরের বছর হয়, তারপরে নারকেল গাছে পরপর কয়েক বছর হয়, 20 30 40 50 বছর পর্যন্ত আম কাঁঠাল নারকেল হয়, সবই ফল, সবই ফল। তবে কোনো এটা হবে বুদ্ধিমানের পরিচয় যে অত কলা গাছ দিয়ে দরকার নেই, কলা খাতি লাগে, পুকুরের পাড়ে দুই জার লাগাইছিলাম, ওইতে যাওয়ায় তাতে আমাকে খাওয়া হয়ে গেলি হলো। আম গাছ লাগাবো যাতে একবার লাগাইলে 50 বছর খাওয়া যায়, নারকেল গাছ লাগাইলে 50 বছর খাওয়া যায়, কাঁঠাল গাছ লাগাইলে 50 বছর খাওয়া যায়। এই যে দৈনন্দিন বা সাপ্তাহিক মিলাদ দেই, এ যদি ইবাদত হয়, এ হবে কিনা আমি কত দিচ্ছি, এত হুজুরকে মধ্যে ফতোয়া দিয়ে এটা কোন বেকায়দায় পড়বো? এ গাদি গাদি হুজুর, জামিয়াতুস সুন্নাহর হুজুরকে সামনে আমি কবাটাও জানি না, ওনারা আমার আলিফ বাতি এ পর্যন্ত পড়াতে পারে, এই মুহাদ্দিস আসছে এই জায়গা, এই ফতোয়া আমি দিচ্ছি না, জায়েজ না জায়েজ তাদের কাছে শুনবেন। তবে যদি জায়েজও হয় তবে এটা কলা গাছের মতো, যেদিন খাওয়াবেন ওই দিন এক কান কাটি খাওয়া হয়ে গেল, খাইয়ে পায়খানায় চলে গেল, পরের দিন যে দেখবেন যে সাত দোকানে অ্যাকশন না রিয়াকশন, কি খবর কিরম, আর এসে খাইয়ে এই সাতটি বেরোলে কুত্তরে দিছি 2 প্লেট। আর একজন কয় খাইয়ে সারতে পারো না, ফাউসা টাং কোন জায়গা দাও, আমি দিয়ে একখান হাড় পাইছি আর এত অনেক ডাই, তোকে কি কয় যে অমকের বাবার মিলাতে সে জিলাপি কি এমন এক টুল্লা, ও কয় যে আমারে কয়খান দিয়েছে তার 2.5 পেজ পুরো না, মোটে 1.5 পেজ। এই অ্যাকশন রিয়াকশন সুনাম বদনামের ভিতর দিয়ে যারা পাইরে তারা কয় যা পড়ছিলাম সব ফেরত নিয়ে ওর বাপরে দিয়ে আসিনি। কলা ভালো হতে পারে, মন্দ হতে পারে, এক কান কাটি খেয়ে ফেলার পরে ওই গাছে আর হয় না। বুদ্ধিমানের কাজ হবে দোস্ত, আব্বা মার জন্য যদি কিছু করি, আমার নিজের জন্য যদি কিছু করি, তাহলে একটা কাঁঠাল গাছ লাগান, একটা আম গাছ লাগান, একটা নারকেল গাছ লাগান, একটা স্থায়ী ফলের গাছ লাগান। আল্লাহর নবী তার নাম বলেন সাদকাতিন জারিয়া। স্থায়ী সদকা আল্লাহ পাক আমাদের এখন করার ব্যবস্থা করে দিয়েছে। আজ থেকে 30 বছর আগে জামিয়াতুস সুন্নাহর মাদ্রাসা এত সুন্দর ছিল না, মনে হয় প্রতিষ্ঠিত হয় নাই, অল্প অল্প সূচনা ছিল। এখন কত আমার ছেলে ওইখানে পড়ছে, আরো বহুত ছেলেদেরকে আমি ভালো ভালো ছেলেদেরকে পাঠাই। ও দোস্ত, আশেপাশে মাদ্রাসা কম ছিল, আপনারা সদকায় জারিয়া দেওয়ার সুযোগ পান নাই, লাগাইছেন কলা গাছ, বাপ মল্লি 4 দিনের দিকে এক মিলাদ দিয়া, বাস বাপের জিম্মাদারি খালাস, 10 দিনের দিন আর একটা দিয়েছেন, একটু ভালো পয়সা আছে তাকে চলছে খাওয়াই দিয়েছেন, 40 দিন দিনের দিন এক মিলাদ খাওয়াই যায়, এর নাম হলো চলছে। এই চলছে খাওয়াই দিয়ে একেবারে এরপরে যদি ভালো পয়সা থাকে তাহলে বছরে এক গরু জবাই দিয়ে বাপরে গরু সিঙ্গির পার উঠে দেয়, গুততি গুততি জাহান্নামে না জান্নাতে না।
এই গেল বাপের দায়িত্ব খালাস, কিছুই হয় নাই। আল্লাহ নবী বলেন, মান জারা কবর আবাইহি আমাল জুমুআতে গুবিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। বছরে একবার এটা কৃপণ সন্তান, 40 দিনে একবার করে এটা কৃপণ সন্তান, 10 দিনের দিন একবার করে ছেড়ে দেয় সেটা কৃপণ সন্তান। নেককার সন্তান আর সখী সন্তান হলো প্রত্যেক জুমার দিন আব্বা মার কবর জিয়ারত করো, আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে তুমি চোখের পানি ছেড়ে দিয়ে বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার ছোটবেলা কিভাবে লালন পালন করছে আমার আব্বা মা, তুমি আমার আব্বা আমারে ওই রকম পালো, আমারে কোলে করে রাখছে, তুমি আমার আব্বা আমারে কোলে করে রাখো। আমি বিছানা নষ্ট করছি, আমার আব্বা মা নষ্ট বিছানায় শুইয়া আমারে বুকের উপরে করে রাখছে, এত আদর তারা করছে, এইরকম আদর তুমি করো। সন্তানে যদি আব্বা মার জন্য দোয়া করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, ওই মা বাবার বিগত জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করিয়া দেয়। ও দোস্ত, আল্লাহ নবী বলেন তিনটে জিনিস, এক নম্বরে সাদকায়ে জারিয়া, দুই নম্বরে তুমি কি করবা, আবে ওয়ালাদিন সালিহিন ইয়াদুলাহু, নেক সন্তান রাখিয়া যাইবেন, নেক সন্তান রেখে যাবেন। নেক সন্তান, নেক সন্তান দোস্ত, স্কুল কলেজ ইউনিভার্সিটির সন্তান হলেই যে বদ হয় তা না, নেক সন্তান শেখানো বহুত আছে, শেখানো বহুত আছে। আমি হাতে গুনে কয়েকশো বাংলার জমিনে বড় বড় অফিসার, বড় বড় সরকারি অফিসার, একেবারে মিনিমাম কি বলা হয় ম্যাজিস্ট্রেট থেকে নিয়ে সচিব পর্যন্ত ওই লাইনে ওইভাবে, পুলিশের একেবারে এসআই থেকে নিয়ে এএসআই থেকে নিয়ে আইজি পর্যন্ত, ফাঁকে ফাঁকে যারা বড় আছে, মন্ত্রী যারা আছে, সচিব যারা আছে, আমি 500 এমন এক সন্তানের কথা বলবো যারা বাংলার জমিনে সুন্দরভাবে ডিউটি করে, সরকারি বড় বড় অফিসার। আল্লাহু আকবার। এর অনেক আছে জীবনে কোনোদিন তাহাজ্জুদ ছাড়ে না, অথচ একজন এসপি, একজন এডিশনাল এসপি, একজন ডিসি, একজন এডিশনাল কি বলা হয় এডিসি, এই সমস্ত বড় বড় মানুষগুলো তাহাজ্জুদ ছাড়ে না, একটা টাকাও হারাম খায় না। বড় একজন অফিসার এখনো বাড়ির থেকে চাউল নিয়ে খায়, যা বেতন পায় বাল বাচ্চাকে দিয়ে টিয়ে খরচ বরচ করাইয়া লাস্ট পর্যন্ত চাউল কিনতে যে কম পড়িয়া যায়, বাড়ির থেকে বাপের ক্ষেতের জমির ফসলের ধান আইনা চাউল আইনা তাই খায়। এরকম নেক সন্তানও আছে, তবে এর পরিমাণ খুব কম। নেক সন্তান ওদিকে খুব কমই আসতেছে, কারণ নেককারীর প্রশিক্ষণ নাই, স্কুল কলেজের প্রশিক্ষণ, দিনদারির প্রশিক্ষণ নাই, কোরআনের প্রশিক্ষণ নাই, হাদিসের প্রশিক্ষণ নাই, সুন্নতের প্রশিক্ষণ নাই, ফরজের প্রশিক্ষণ নাই, পর্দার প্রশিক্ষণ নাই, কোনো ভালো কাজের প্রশিক্ষণ নাই। বরঞ্চ জেনারেল বিদ্যার ভিতরে দুনিয়া কোনভাবে কামাই করা যায়, যত কায়দায় দুনিয়া কামাই করা যায়, দুনিয়া কামাই করার প্রশিক্ষণ 100-এ 100। কথা কন ঠিক কি ঠিক না? নেক সন্তান আল্লাহ যদি আপনারে দেয়, এক নম্বরে সবগুলোর আপনি কোরআন পড়ার শিক্ষা দেবেন, তাকে সুন্নাত শিক্ষা দেবেন, তারে শরিয়ত শিখাই দিয়া, এরপরে একটার মধ্যে থেকে কমপক্ষে 5টা থাকলে তার থেকে একটা, 4টে থাকলে তার থেকে একটা, 3টে থাকলে তার থেকে একটা, 2টে থাকলে তার থেকে একটা, আর একটা যদি হয় সেই একটাই আল্লাহ চাই মাদ্রাসায় দেন, মাদ্রাসায় দেন, হাফেজ বানান, আলেম বানান, ইনশাআল্লাহ না খেয়ে মরবে না, অভাব দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ নবী বলেন আল ফকরা তাখাবুন, অভাবরে তোমায় ভয় পাইতেছো, আল ফাকরা তাখাবুন লা তুসাব্বান্না আলাইকুমুদ দুনিয়া সাব্বা, তোমাদের উপরে দুনিয়া আল্লাহ তাআলা ঢেলে দেবে, দুনিয়া আল্লাহ তাআলা ঢেলে দেবে। যাকাতের টাকা নিয়ে দিন ভরে ঘুরবা, যাকাত গ্রহণকারী পাইবা না, যাকাত নেওয়ার মতো মানুষ পাইবা না। যার সাথে সাক্ষাৎ করবা সেই বলবে ভাই আমার গাড়ি ভরা যাকাতের টাকা আমি দিতে পারতেছি না, লোক পাইতেছি না। এমন একটা দিন আসবে কাহারও অভাব থাকবে না, কাহারও অভাব থাকবে না। তবে সন্তান এমন বানাও যেই সন্তান তোমার জানাজার নামাজের ইমামতি করতে পারে। নেক সন্তান রাখো। আর ইলমিন ইউনতাফাউ বিহি, 3 নম্বরে দ্বীনি ইলম শিক্ষা রেখে যাও, দ্বীনি ইলম শিক্ষা রেখে যাও। আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি হাটহাজারী মাদ্রাসার শাহী মুহতামিম ছিলেন, চলে গেছেন কিছুদিন আগে। 100 বছর বয়সে আল্লাহর বান্দা দুনিয়ার থেকে গেছে। হাজার হাজার মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস জন্ম দিয়ে গেছে। এইভাবে তার থেকে আরো হবে, আরো হবে, আরো হবে, আরো হবে, কিয়ামত পর্যন্ত নেকি উনি পাবে। উলামায়ে কেরাম সকলেই জানে, আপনারাও বহুবার শুনেছেন। কথা বলুন ঠিক কি ঠিক না? দোস্তরে, মেহমানদারির মধ্যে নেকি আছে, তবে মেহমানদারিটা হিসাব নিকেশ করে কইতে হবে, এবার করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম মেহমানদারি কইরা আল্লাহর খলিল হইছেন, জোরে কোন সুবহানাল্লাহ। 2 নম্বর মনে আছে কি? 2 নম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলতে যে বাবা ইসমাইল, আমি আল্লাহর খলিল হইছি, তার 2 নম্বর গুণ হলো, 2 নম্বর গুণ হলো এদিক এদিক আমার সামনে দিন ও দুনিয়া, এদিক দিন ও দুনিয়া আমার সামনে একই সমান গতিতে আইসা হাজির। দিন ছাড়লে দুনিয়া, দিন ধরলে দুনিয়া ছুটে যায়, আবার দুনিয়া ধরলে দিন ছুটে যায়। এই মুহূর্তে এমন ভাবে আসছে, যদি আমি উঠানে শুকনা ধান আছে, এইটা যদি আমি বৃষ্টি মেঘ দেখা, আকাশে মেঘ দেখা ওই শুকনো ধানকে গোলায় ভরতে যাই, তাহলে জামাতের নামাজ ছুইটে যায়, আর জামাতে নামাজ পড়তে গেলে বৃষ্টিতে ধান ভিজে যায়। কেমন একটা মুহূর্ত, কথা কন। সারা রমজান দোকানে বসে রইছে, একটা খদ্দের নাই, একটা কাস্টমার নাই। একেবারে 29শে রমজান মাগরিবের আজান, আসরের আজান দিছে, নামাজের টাইম প্রায় হয়ে গেছে। এই মুহূর্তে ভালো বড় দোকান, একটা কাস্টমার আসছে, একটু আগে এসে দামদার সব ঠিকঠাক করতেছে, 10,000 টাকার মাল নেবে। পুরো রমজান কিছুই কেনা বেচা হয়নি, ওর ঈদ বাজার করারও পয়সা হয়নি। এমন একটা বেকায়দা হয়ে গেছে, করোনায় সব বন্ধ। যেদিন খুলছে সেই দিনই এমন সময় খদ্দেরটা আসছে, এর কাছে যদি কেনা বেচা করে আসরের জামাত মিস হয়ে যায়, আর আসরের নামাজ যদি পড়ে এও ব্যস্ত ব্যস্ত পার্টি, এ আর এক দোকানের থেকে কিনে নিয়ে চলে যায়। কেমন একটা বেকায়দা কন দিদি।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এইরকম যখন দুইটা একসাথে আসে আমার সামনে, তখন আমি দুনিয়ারে লাথি মাইরা দিন রে প্রাধান্য দেই। আমি কাস্টমার ছাড়িয়ে দিয়ে মসজিদে যাই, আমি ধান রে মেঘের জন্য সাইডে দিয়ে মসজিদে যাই। দিন ও দুনিয়া একসাথে আসছে, তার প্রমাণ নিয়ে নাও। নমরুদ আমারে পরীক্ষা নেছে, তুমি যদি শুধু বলো, নমরুদ বলে তুমি যদি শুধু বলো তুমি আমার রব, এই কথা বললে তোমার আর আগুনে পোড়াবো না। আগুনের কোয়ালিটি ছিল কেমন? বাবুল শহরে যত মানুষ ছিল সমস্ত মানুষরে দিয়া এক মাস পর্যন্ত শাল কাটার লোহা কাঠ জমা করছি, এক মাস পর্যন্ত শাল কাটার লোহা কাঠ জমা করছি এক ইব্রাহিম রে পোড়ানোর জন্য। অত কাঠ কি লাগে একজন মানুষে পড়ে? ভয় দিয়েই তারে দুর্বল করে ফেলবে এই নিয়েতে। আগুন জ্বালাইছে, এক সপ্তাহ পর্যন্ত তেল মারছে, এক সপ্তাহ পর্যন্ত ফুঙ্কার দিয়ে ফুকাইয়া আগুন জ্বালাইছে, 1-1.5-2 মাইল উঠে গেছে আগুন, কালো হয়ে গেছে ধুমো ধুমো। এর মধ্যে ফেলাবে, শুধু কও যে না আসমানে আমার আল্লাহ না, একটুক করলে হবে, আমারে রব কওয়া লাগবে না, শুধু বলবা যে আসমানে কোনো রব নাই তুমি ছাড়া, এই করলে তোমারে ফেলাবো না। বলেছিলাম কয় দুইটে, একদিকে আমি বেঈমান হব আর একদিকে আমি জানে বাঁচবো, আমার ওইরকম জানে বাঁচার দরকার নাই, আমি পুড়িয়ে জান্নাতে চলে যাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি তখন আল্লাহকে প্রাধান্য দিয়েছি, ইমানকে প্রাধান্য দিয়েছি, নমরুদরে আমি লাথি মারছি, আল্লাহ পাক আমার সঙ্গে সঙ্গে পুরস্কার দিয়ে দিয়েছে। আগুনের ভিতরে আল্লাহ পাক আমার জন্য জান্নাতের খাট পালং পাঠায় দিয়েছে। জিবরিল আলাইহিস সালাম কয়, আমার আল্লাহ তাআলা 600 ডানা দিয়েছে, 600 ডানা আমার সচরাচর ব্যবহার করা লাগে না, দুই ডানায় ভর করে আমি আসা যাওয়া করি। ওই দিন আল্লাহ তাআলা আমাকে বলতেছেন, জিবরাইল তুমি তাড়াতাড়ি আমার ইব্রাহিম রে জান্নাতের খাট আগুনের মধ্যে বিছাই দিবা আর তার গায়ে জান্নাতের পোশাক পরাই দিবা। আমার ইব্রাহিমের কাপড়গুলো খুলে রেখে দিয়েছে বদমায়েশ, কত বড় ধামলা, কত বড় খবিস নমরুদ। তাও খুলছে কার কথায় জানেন? ইব্রাহিম আলাইহিস সালামের সড়কের মাথায় বাঁধছে, সড়কের গোড়া ফেরেশতারা টানি ধরে রাখছে, ছুটোতি মোটে পারেই না, পারেই না, পারে না। কোনো সারা সমস্ত 70 লক্ষ সেনাবাহিনী ছিল নমরুদের, কাশি বাদ্যে টানতেছে, সে সড়ক মোটে ঘোরেই না। শয়তানে এসে নমরুদের কানে কানে কয়, ওই সড়ক ঘুরোবা, ওটা কোনোদিনও সম্ভব না, দুটো কাজ করলে সড়ক ঘুরবে। এক নম্বরে ওই ইব্রাহিমের গায়ে যে জামা আছে না, ওই জামার মধ্যে হলো জাদু, ওই জামা কাপড় সব খুলে ল্যাংটা করো, তাহলে সড়ক ঘুরবে। দুই নম্বরে আর একটা কাজ, শুধু তাতেও হবে না, এই সড়কের গোড়ায় নারী আর পুরুষকে দিয়ে অবৈধ কাজে অপকর্ম লাগাই দাও, তাহলে চড়ক ঘুরবে। ও তো জানে ঘটনা কি, কারণ যে জায়গায় অবৈধ কাজ হয় ওই জায়গায় ফেরেশতা লজ্জাতে থাকতে পারে না। আর অবৈধ কাজ যখন চড়কের গোড়ায় হবে, ফেরেশতারা লজ্জায় ছাড়িয়ে দিয়ে চলে যাবে, চড়ক আলগা হবে আর গুল্লি দিয়ে ফেলাই দিতে পারবা। এই বুদ্ধি দিয়েছে কিডা? মিস্টার ইবলিশ শয়তান।